কারণ কে সৌভাগ্যবান ব্যক্তি আমি জানি না, জানি না, আমরা সবাই অপেক্ষায় আছি ওই সৌভাগ্যবান ব্যক্তির জন্য। কারণ আজকে প্রথম পুরস্কার প্রথম পুরস্কার কার গাড়িতে আছে পাই না। আলহামদুলিল্লাহ, আমরা এখন প্রথম পুরস্কারের জন্য টোকেন তুলব। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাইকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই ধরনের অনুষ্ঠান স্বাভাবিকভাবে খুব কম হয়, তাই সবাই দোয়া করবেন, এটার জন্য দোয়া করবেন যাতে আগামীতে আরো বড় বড় পুরস্কার দিতে পারে। সামনে আছেন সবাই
হারগান উড়ার হারগান উড়ার হারগান উড়ার হারগান উড়ার।
করছেন, ধন্যবাদ। এখন প্রথম পুরস্কার একটা বিশাল ফ্রিজ, বিশাল ফ্রিজের জন্য এখন সে নতুন করে আপনারা অনেক কষ্ট করে যারা খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপ থেকে মাল ক্রয় করেছেন, এবারে দ্বিতীয়বারের মতো নবম নবম দেওয়া হয়েছে।
এই আনা লাগে আনা লাগে বাইরে
এটা না
এখন দশম প্রথম পুরস্কার ড্র তুলবেন একজন সৌভাগ্যবান ব্যক্তি, যিনি পাবেন সে উনি সৌভাগ্যবান ব্যক্তি, আর যিনি ড্র তুলবেন উনি আরেক সৌভাগ্যবান ব্যক্তি, উনি হাজি সাহেব।
ওই একখানে না।
এবং এখন আমি হাজি সাহেবকে শান্তিরহাটের বারবার নির্বাচিত সভাপতি হাজি নুর আলম সদাগর ভাইকে ওনার সৌভাগ্যবান ড্র তোলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, তুমি সাইডে তুই। হ্যাঁ।
আজকের প্রথম পুরস্কারে পুরস্কৃত পুরস্কৃত হয়েছেন যার কুপন নম্বর হচ্ছে ওয়ান জিরো সেভেন এইট, যার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one five six seven two six three two, যিনি একজন ডক্টর, যার কুপন নম্বর হচ্ছে one zero seven eight, mobile number হচ্ছে zero one seven one five six seven two six three two.
call দাও না, কল দাও না, আমারে কল দাও না, call দাও না। প্রথম পুরস্কার ননিবে, কল দাও না।
উনি প্রথম পুরস্কার পেয়েছেন, ওনাকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
টুকেন দাও, ক্যামেরা টুকেন দাও, ক্যামেরা টুকেন দাও।
No, no.
ওই এখন তুলতে পারবা
আমরা না খালি ফেলাই দে, পুরো ফেলাই দে টি রেডি
যদি তাকে ব্যাগ করতে কিছু করার নাই।
আনো আর সামনে করো না, আসাদ করে গিরি বেদে বাচ্চা পাই দিল।
আর দৌড়ি করে লাভ নাই, দৌড়ি করে লাভ নাই, আগে একা একা হেল করো।
ওকে।
এখানে আমার করে দিলে তুলো।
আর ব্যাগুলোর তুললে ব্যাগুলো লবো
একটা একটা
দ্বিতীয় পুরস্কার
না না একটা না একটা নাও।
কোন জায়গায় আপনি এটা কোন জায়গায় আপনি? শান্তিরহাটে কি?
এই তোরা এগুলো হারিয়ে নে।
ওকে
শান্তিরহাট খাজা কোকারিজে,
চন্দনাইশ।
এগারো এগারো
ওকে
খাজা ক্রোকারিজ শান্তিরহাট, শান্তিরহাটে, শান্তিরহাটে আপনি শান্তিরহাট থেকে কিছু মাল ক্রয় করছিলেন? খাজা ক্রোকারিজ, খাজা ক্রোকারিজ থেকে, খাজা ক্রোকারিজ না, আপনি একটা পুরস্কার পাইছেন, সেজন্য আপনাকে ফোন দিলাম শান্তিরহাট থেকে।
সবাই দেখো
আমি বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি নুরুল আলম বলছিলাম। হ্যাঁ, ডাক্তার, জি ডাক্তার। হ্যাঁ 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 হ্যাঁ। এখন কোথায় আছেন আপনি? এখন চন্দন আছে?
দিব বলে সন্ধান।
পুরস্কার পুরস্কার একটা ফ্রিজ পাইছেন আপনি, একটা ফ্রিজ পাইছেন, হ্যাঁ একটা ফ্রিজ পাইছেন।
দিতে বলতে আর হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকে কিন্তু আপনি একটু আসেন আমাদের সাথে একটা ফোনে যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা।
এগারো নম্বর দিয়ে দেন হয়। তুলো ভাই তুলো।
এগারোতম পুরস্কার, এগারোতম পুরস্কার রিমা আক্তার, কুপন নং হচ্ছে ফোর সিক্স টু। এগারোতম পুরস্কার। তারপর হ্যাঁ
দেন
বারো বারো
আচ্ছা, তেরোতম পুরস্কার, তেরোতম পুরস্কার
আনা না
আর তেরোতম পুরস্কার হচ্ছে রুমি আক্তার, কুপন নং three one nine zero, mobile number হচ্ছে নাইন সিক্স সেভেন জিরো। এটা তেরোতম পুরস্কার।
রাসেল ভাই
চোদ্দতম পুরস্কার হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম রিজভী, হরিণ কাইন, আর যার কুপন নং two seven six nine, mobile নং ফোর টু টু জিরো, শেষের চার digit four two two zero. পনেরোতম পুরস্কার রাইসুল ইসলাম রায়ান, ঠিকানা বিনানিহারা, মোবাইল নম্বর হচ্ছে zero one eight three nine one six double nine three five, coupon নং থ্রি এইট ওয়ান ফোর।
ষোলতম পুরস্কার সাইফুদ্দিন বিনানিহারা, কুপন নং হচ্ছে two double one two, mobile নং হচ্ছে zero one eight three six two double five five three two. সতেরোতম সতেরোতম পুরস্কার হচ্ছে নাম শারমিন, কুপন নং seven two six, mobile number zero one seven zero seven five seven one seven one five. আঠারোতম পুরস্কার আমেনা আক্তার, ঠিকানা কুসুমপুরা, মোবাইল নম্বর হচ্ছে zero one eight three nine zero one zero nine six zero, coupon নং ফাইভ সিক্স সেভেন নাইন। এবার উনিশতম পুরস্কার মোহাম্মদ আরিফ, ঠিকানা হরিণখাইন, কুপন নং হচ্ছে ওয়ান ফাইভ ফাইভ নাইন। উনিশ বিশ নম্বর হচ্ছে আনিকা, কুপন নং এইট টু ওয়ান ফাইভ। একুশ নং হচ্ছে কুপন নং নাইন সেভেন ফোর থ্রি।
বারো দিন ধরে যাচ্ছে। ওই এটা একজন না সাত দিন আর হাত দেয়।
বাইশতম বাইশতম পুরস্কার হচ্ছে আনিকা, কুপন নং থ্রি ফাইভ ফাইভ এইট। তেইশতম পুরস্কার প্রাপ্ত হয়েছেন মোহাম্মদ সাবিকুর রহমান শফিকুর রহমান, কুপন নং এইট ওয়ান সেভেন নাইন। চব্বিশতম পুরস্কার পেয়েছেন যার কুপন নং হচ্ছে ফাইভ এইট সেভেন ফোর। আচ্ছা, মোবাইল নাম্বার মোবাইল নাম্বারের শেষ ডিজিট হচ্ছে six zero four six zero four mobile number. পঁচিশতম পুরস্কার হচ্ছে মোহাম্মদ আনোয়ারুল কবির, যার কুপন নং হচ্ছে সেভেন ওয়ান ফোর টু। ছাব্বিশতম পুরস্কার হচ্ছে সঞ্জিদা, কুপন নং ডাবল টু ফোর সেভেন।
সময়।
সাতাশতম পুরস্কার হচ্ছে মাওলানা ইয়াসিন, শিক্ষক জিরি মাদ্রাসা, যার কুপন নং হচ্ছে ফোর সেভেন এইট সেভেন।
হ্যাঁ, জবি ফেলা যাবে।
আঠাশ নম্বর, যার মোবাইলের শেষ ডিজিট হচ্ছে nine two three, coupon নং ফোর ফাইভ সেভেন টু।
তুমি কি দা কি তুমি দা নাম্বার
কি
উনত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন, যার কুপন নং হচ্ছে seven nine one two, mobile number হচ্ছে ফোর টু ডাবল থ্রি। আমাদের দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত যিনি এলইডি টিভি পেয়েছেন, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ওনাকে আজকে এটা কত নম্বর গেছে? তিরিশ নম্বর, তিরিশ নম্বরটা দাও, আরেকটা দাও।
তুই বাকি হয়ে ক্যামেরা
তো টিভি যেটা মত নদী মহন কামনা কি দিই
তিরিশ নম্বর পুরস্কার পেয়েছেন শিমু, যার কুপন নং five three six seven, mobile number দশ পঁচাত্তর, শেষে দশ পঁচাত্তর। একত্রিশ দাও, একত্রিশ দাও,
ফোর বেশ কমে থ্রি বেশ কমে না থ্রি বেশ কমে
একত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন, যার কুপন নং one four seven four, mobile নং হচ্ছে একচল্লিশ একাত্তর। বত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন, কুপন নং হচ্ছে nine six five seven, mobile number একুশ তেইশ।
মোবাইল নাম্বার একুশ তেইশ।
মোবাইল নাম্বার নড়ে নাম্বার
হাতিনি হাতিনি যাবে
তুই না না নিচে রাম
তেত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন ইলহামউদ্দিন, যার কুপন নং টু সেভেন ফাইভ সেভেন।
এটা কুপন নাম্বার কত?
ফাইভ ফোর
চৌত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন হাবিব অ্যাবি ট্রেডিং, যার কুপন নং হচ্ছে সেভেন ডাবল জিরো ওয়ান।
ইয়েলা বন্ধ রেখে দিই।
পঁয়ত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন মোহাম্মদ শাকিল, যার কুপন নং হচ্ছে ফোর জিরো সিক্স ফাইভ।
এরা আবার ট্যাঙ্গ সরো ট্যাঙ্গ সরো।
ছত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন কামরুন নাহার, মোবাইল নম্বর হচ্ছে শেষে দশ তিরাশি, যার কুপন নং হচ্ছে তিরিশ সাতষট্টি। আটত্রিশ নম্বর পুরস্কার পেয়েছেন হুমায়রা, যার কুপন নং হচ্ছে one two eight two, mobile number শেষে হচ্ছে আটান্ন সত্তর।
তেরো সত্তর হাতিনি হাতিনি টাইম সত্তর আনিব না
উনচল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন, কুপন নং হচ্ছে নাইন সেভেন ফোর এইট, যার মোবাইল নম্বর হচ্ছে সাতচল্লিশ বত্রিশ।
মেরে স্যার।
চল্লিশ নম্বরের পুরস্কার পেয়েছেন মোহাম্মদ এনাম, কুপন নং four nine six three, mobile number হচ্ছে ছাব্বিশ পনেরো। একচল্লিশ নম্বর একচল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন রবি, যার কুপন নং নাইন ফোর থ্রি সিক্স।
তোর হোয়াটসঅ্যাপ থানে কি কি
বিয়াল্লিশ নম্বর একটা তাড়াতাড়ি দিয়ে দাও, প্রত্যেকে দিয়ে দাও না, প্রত্যেকে দিয়ে দাও না।
তোর হোয়াটসঅ্যাপ থানে কি কি হোয়াটসঅ্যাপ সামনে তোর কি কি
বিয়াল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন নাসরিন সুলতানা মনি, যার কুপন নং সিক্স ফোর থ্রি সেভেন।
বিয়াল্লিশ
একান্ন
আর
তেতাল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন আয়েশা সিদ্দিকা, যার কুপন নং পঁয়তাল্লিশ চুয়ান্ন।
যাই
চুয়াল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন কুপন নং five zero nine one, mobile number হচ্ছে ছিয়াত্তর একান্ন।
তোরা কল দিবি
পঁয়তাল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন আজিজ, যার কুপন নং হচ্ছে পনেরো বায়ান্ন, মোবাইল নম্বর পঁয়ত্রিশ উনত্রিশ।
তিন নাম্বার লাতে গিয়ে
ছেচল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন যার কুপন নং seven nine one seven, mobile number হচ্ছে বিয়াল্লিশ তেত্রিশ। সাতচল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন আবারও কবি, যার কুপন নং হচ্ছে six zero seven three, mobile number আটানব্বই ষাট। আটচল্লিশ নম্বর পুরস্কার পেয়েছেন কুপন নং হচ্ছে ডাবল সিক্স নাইন ফাইভ, যার মোবাইল নম্বর হচ্ছে এইট জিরো ফাইভ জিরো। উনপঞ্চাশ নম্বর পুরস্কার পেয়েছেন, উনপঞ্চাশ নম্বর পুরস্কার পেয়েছেন কুপন নম্বর হচ্ছে ফাইভ জিরো ফাইভ ফোর, যার মোবাইল নম্বর হচ্ছে পঁয়ত্রিশ আটষট্টি।
Five zero five
আমাদের পঞ্চাশ নম্বর পুরস্কার হচ্ছে ইসমাইল, কুপন নম্বর হচ্ছে বারো সাতানব্বই। এবং সর্বশেষ পুরস্কার যিনি একান্ন নম্বর পুরস্কারে পুরস্কৃত হয়েছেন মোহাম্মদ জামাল, ঠিকানা হরিণখাইন, কুপন নং one six seven eight, mobile number হচ্ছে একাত্তর সাতান্ন।
নাই
আমাদের মাঝে দ্বিতীয় পুরস্কার
পুরস্কার লই দেখি রে।
ইয়েলো কি লইস টিভি টিভি যে মানে কি আছে লটারি লটারি কিউট। আরে তো মাল কিনে দিয়ে কিনে রে খাজা কুকার কিনে তুললে, খাজা কুকার তুললে।
আমাদের পঁচিশ নম্বর পুরস্কার প্রাপ্ত হয়েছেন আমার জনাব মোহাম্মদ আনোয়ারুল কবির। ওনার হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হাজী মোহাম্মদ নুরুল আলম সওদাগর। আমাদের প্রোপাইটার ইলিয়াস ইলিয়াস মোহাম্মদ ইলিয়াস সহ ওনাকে পুরস্কারটা তুলে দিবেন।
তুই তো মার্কেট হয়ে হাম করতি হ্যাঁ আর তোরা ছাড়া আর কে বেঁচে না কোনো ভাবতা আর আর লম্বর দুই নিয়ে আর লম্বর নেই। হ্যাঁ।
এইবারে আকর্ষণীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি, যেটি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন আমাদের জনাব মোহাম্মদ আরমান ভাইকে, যিনি এলইডি টিভি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, ওনার হাতে পুরস্কার তুলে দিবেন আর আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আজকের খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের স্বত্বাধিকারী, ওনার হাতে পুরস্কার তুলে দেবেন। এবং উনি আজকে আমাদের অনুষ্ঠানের অতিথিবৃন্দকে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি নিয়ে এসেছেন, মিষ্টি নিয়ে এসেছেন। সবাই ওনার জন্য একটি হাততালি দিবেন। এবার গিফট তুলে দাও।
হাতা হাতা।
ভাই এক
ফরলে ভেতরে।
সাথী মুনি সাথী মুনি এটা বাদে শামসুর বসুন শামসুর বসুন শামসুর বসুন।
আমাদের দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত আরমান ভাইয়ের জন্য একটি হাততালি। ওনাকে অভিনন্দন জানাচ্ছি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হওয়ার জন্য। আপনার অনুভূতিটি একটু।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট। আমি অনেকগুলো আপনার ওই লটারি টানছিলাম, কখনো আমার সৌভাগ্য হয় নাই। এই জীবনে প্রথম খাজা ক্রোকারিজ থেকে আমি শপিং করে এই আমার জীবনের প্রথম আমি একটা কি দ্বিতীয় পুরস্কার পাইলাম এলইডি টিভি। সবাইকে অনুরোধ করবো খাজা ক্রোকারিজ এসে আপনারা শপিং করতে পারবেন। এখানে নিত্য নতুন অত্যাধুনিক জিনিসপত্র পাওয়া যায়। আপনি জাস্টিফাই করে পুরস্কার জাস্টিফাই করে এখান থেকে শপিং করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে আজকের মতো আমরা শেষ করতে যাচ্ছি। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে তার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। ধারাবাহিকভাবে আরো রাখিনি, ধারাবাহিক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যে এত আনন্দিত লাগতেছে আজকে, যে আজকে দীর্ঘ অনেকদিন ধরে আমি একটা লাকি ফোন দিয়েছি, এটা আজকে শেষ করতে পারলাম সুন্দরভাবে, সুস্থভাবে। এটাই আমার শুভ কামনা করছি। আমার বড় ভাই বলবে যা বলার ওনার থেকে।
ধন্যবাদ আমাদের প্রোপাইটার ভাই মোহাম্মদ ইলিয়াসকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে পটিয়া টিভি এবং এমএসটি টিভি আজকে সরাসরি আমাদের ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, পুরস্কার বিতরণ অনুষ্ঠান খুব স্বচ্ছতার সাথে আজকে আমাদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। তো আগামীতে খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপ এই ধারাবাহিকতা বজায় রাখবে ক্রেতা সাধারণের জন্য, তাদের যাতে তারা এখান থেকে ক্রয় করে বিভিন্ন ধরনের পুরস্কার প্রাপ্ত হয়ে নিজেদেরকে আনন্দিত করতে পারে এবং নিজেরা যাতে এখান থেকে খুব আনন্দের সাথে তাদের পণ্যগুলো ক্রয় করতে পারে বলে আমি কাজা কোকারিজকে তাদের এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য অনুরোধ করছি এবং সবাইকে কাজা কোকারিজে এসে পণ্য ক্রয় করার জন্য অনুরোধ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে এখানে সমাপ্ত ঘোষণা করে আমাদের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।